আমন্ত্রণ মোতাবেক আজ সাতচান আরডি ব্লকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সহসভাপতি শঙ্কর মল্ল, চল্লিশ সাবরুম ব্লক কংগ্রেসের মাননীয় সভাপতি মনোরঞ্জন দত্ত এবং বরিষ্ঠ কংগ্রেস নেতা সুধীর শর্মা যখন ব্লক অফিসে যায়, সেখান থেকে ফরম নিয়ে ফেরার পথে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওনাদের উপরে আক্রমণ করে এবং ওনাদের সমস্ত ফর্ম ওরা ছিনিয়ে নিয়ে যায়। আমরা ধিক্কার জানাই এই সমস্ত ঘটনায়। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অতি সত্বর এই সমস্ত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।